Sri chaitanya mahaprabhu যে পরমেশ্বর ভগবান তা কোন শাস্ত্রে আছে? তো এর 46টি শাস্ত্রীয় প্রমাণ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, হে পরমেশ্বর, আপনি পরম মহেশ্বর, সমস্ত দেবতাদের আরাধ্য এবং সমস্ত ঈশ্বরদের মধ্যে পরম ঈশ্বর। আপনি সমস্ত পতিদের পতি, পরমেশ্বর ভগবান এবং সমস্ত আরাধ্য পুরুষদের মধ্যে আরাধ্য। শ্বেতাশ্বতর উপনিষদে আরও বলা হয়েছে, পরমেশ্বর ভগবান হচ্ছেন মহাপ্রভু, যিনি দিব্য জ্ঞান প্রদান করেন। তার সংস্পর্শে আসার অর্থই হচ্ছে অব্যয় ব্রহ্মজ্যোতির সংস্পর্শে আসা। অথর্ববেদী মুন্ডক উপনিষদে বলা হয়েছে, পরম ভোক্তা, পরম কর্তা, পরম ব্রহ্মের উৎস সেই গৌরকান্তি পরম পুরুষকে যিনি দর্শন করেছেন তিনি মুক্ত। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সকলের পরম ধ্যেয় শ্রীমন মহাপ্রভুর চরণারবিন্দে আমরা আমাদের প্রণতি নিবেদন করি। তিনি তার ভক্তদের অমর্যাদা ধ্বংস করেন, তিনি তার ভক্তদের ক্লেশ দূর করেন এবং তাদের সমস্ত বাসনা চরিতার্থ করে তাদের সন্তুষ্টি বিধান করেন। তিনি হচ্ছেন সমস্ত তীর্থের উৎস এবং সমস্ত মুনি ঋষিদের আশ্রয়। তিনি শিব, বিরিঞ্চি বা ব্রহ্মা আদিরও আরাধ্য। তিনি হচ্ছেন ভবসমুদ্র পার হওয়ার তরুণী। অন্যদিকে শ্রীমদ্ ভাগবতে আরও বলা হয়েছে, আমরা সেই মহাপুরুষের চরণারবিন্দের বন্দনা করি যিনি হচ্ছেন সকলের ধ্যেয়। তিনি তার গৃহস্থ আশ্রম এবং স্বর্গের দেবতাদেরও আরাধ্য। তার নিত্য সহচরী শ্রী লক্ষ্মী দেবীকে ত্যাগ করে মায়াচ্ছন্ন অধপতিত জীবদের উদ্ধার করার জন্য গভীর অরণ্যে প্রবেশ করেছিলেন। শ্রীমদ্ ভাগবতে আরও বলা হয়েছে, হে ভগবান, আপনি নর, পশু, ঋষি, দেবতা, জলচর, জীব আদি বিভিন্ন কুল অবতীর্ণ হয়ে জগতের সমস্ত শত্রুদের সংহার করেন। এভাবেই আপনি জগৎকে দিব্য জ্ঞানের আলোকে উদ্ভাসিত করেন। হে মহাপুরুষ, কলিযুগে আপনি কখনো কখনো নিজেকে প্রচ্ছন্ন করে অবতরণ করেন। তাই আপনার আরেক নাম ত্রিযুগ, অর্থাৎ যিনি কেবল তিন যুগে আবির্ভূত হন। কৃষ্ণজামলে বলা হয়েছে, পুণ্যক্ষেত্রে নবদ্বীপে ভবিষ্যামি শচীসুতঃ, অর্থাৎ পুণ্যক্ষেত্রে নবদ্বীপে আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হব। ব্রহ্মজাবলে বলা হয়েছে, কখনো কখনো আমি ভক্তরূপে ধরাধামে অবতীর্ণ হই। বিশেষ করে কলিযুগে সংকীর্তন আন্দোলন শুরু করার জন্য আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হই। অনন্ত সংহিতায় উল্লেখ করা হয়েছে, হে মহেশ্বরী, যিনি শ্রীমতী রাধারানীর প্রাণধন এবং সমস্ত জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের ঈশ্বর, সেই জগতের নাথ ভগবান শ্রীকৃষ্ণ গৌরসুন্দর রূপে আবির্ভূত হন। ঋগ্বেদের প্রথম মণ্ডলের ষোড়শ সূক্তের পঞ্চম মন্ত্রে বলা হয়েছে, হে পরমেশ্বর শ্রী গৌরচন্দ্র, সেই আপনি আমাদিগের স্তুতি সমীপে সংকীর্তন আসরে আগমন কর।
দেবযোজন নিত্যকৃত্য সৎকর্ম সমীপে আগমন করুন। সেই প্রসিদ্ধ আপনি শ্রী শ্রী গৌরচন্দ্র আমাদিগের শ্রী নাম যজ্ঞাদি ভক্তি অনুষ্ঠান সমীপে আগমনপূর্বক তৃষিত অর্থাৎ সূর্যরশ্মি সম্মিলনাকাঙ্ক্ষী চন্দ্রের ন্যায় আমাদিগের বিশুদ্ধ সত্যভাবের সহিত মিলিত হইয়া সংকীর্তন রস আস্বাদন করুন। অন্যদিকে ঋগ্বেদে আরও বলা হয়েছে, এই কলিযুগে সংকীর্তন যজ্ঞে ঘৃতাহুতি স্বরূপ পরব্রহ্ম নাম অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা চিত্তে স্মরণ করিব এবং সর্বদা কীর্তন করিব, যে নাম রাধাভাব দ্যুতি সুবলিত শ্রী গৌরাঙ্গ সপরিকর চতুরঙ্গ সেনা বেষ্টিত হইয়া ব্রহ্মের নাম রূপ গুণ লীলাময় শ্রী হরিনাম উচ্চস্বরে কীর্তন করিয়াছেন। ঋগ্বেদে আরও বলা হয়েছে, এই মন্ত্রে অগ্নিদেব জলাধিপতি বরুণদেবকে সম্বোধন করিয়া বলিতেছেন, আমি আমার পূর্বতন ব্রহ্মাদি ভ্রাতৃগণেরও মৃত্যু দেখিয়া মৃত্যুভয়ে ভীত হইয়া বহুদেশ ভ্রমণ করিবার পর মৃত্যুর লক্ষ্যের বাহিরে শ্রী গৌরহরির আশ্রয় গ্রহণ করিয়াছি, যার চরণাশ্রয়ে নিরুদ্বেগ হওয়া যায়। অন্যদিকে অথর্ববেদীয় গোপাল তাপনীতে বলা হয়েছে, শ্রী নন্দনন্দন হইতে সম্পূর্ণ অভিন্নরূপে দেদীপ্যমান হিরণ্ময় শ্রীকৃষ্ণ চৈতন্যদেবেরই স্বপ্রকাশ পরম স্বরূপ। অথর্ববেদের পুরুষবোধিনী সূক্তে বলা হয়েছে, বিষ্ণু সপ্তমে অর্থাৎ সপ্তম মন্বন্তরে বা বৈবস্বত মন্বন্তরে কলিযুগে প্রথম সন্ধ্যায় নিজ শক্তির সহিত মিলিত হইয়া গৌরবর্ণে চৈতন্য নাম ধারণ করেন এবং নিজ ভক্ত সঙ্গে নিজ নাম মন্ত্র শিক্ষাদান করেন। সামবেদে বলা হয়েছে, আমি সন্ন্যাস গ্রহণ করিয়া পুনঃ পুনঃ ঈশ্বর শ্রী অদ্বৈত প্রবর্তিত হইয়া ভূদেবতা ব্রাহ্মণ রূপে অন্যাশ্রয় নিরপেক্ষ এবং অবিচলিতভাবে কলি কলুষ কবলিত জীবের উদ্ধারার্থ সপরিকর অলকানন্দার তীরে অবতীর্ণ হইব। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, অরুণ বর্ণ বা তপ্তকাঞ্চন বর্ণ অজ্ঞানান্ধকারের অতীত এই সর্বব্যাপী পুরুষকে আমি জানি, তাহাকে জানিলেই কেউ মৃত্যুকে অতিক্রম করতে পারে, কারণ পরমার্থ লাভের অন্য কোনো উপায় নেই। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, অষ্টদল পদ্মসদৃশ পরমাদ্ভুত ধাম ব্রহ্মমণ্ডলের মধ্যে সাক্ষাৎ মায়াপুর নামক স্থানই পরম পুরুষ পরমাত্মা ভগবান শ্রী চৈতন্যদেবের আবির্ভাব স্থান। শ্রী চৈতন্য উপনিষদে বলা হয়েছে, শ্রী গৌর যিনি হচ্ছেন সর্বব্যাপ্ত পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান, তিনি মহাযোগী ও মহাত্মারূপে আবির্ভূত হয়েছেন।
তিনি প্রকৃতির তিন গুণের অতীত এবং তিনি সত্যরূপ। তিনি সমস্ত জগৎ জুড়ে ভগবত ভক্তি প্রবর্তন করেন। বৃহন্নারদীয় পুরাণে দেবগণের প্রতি শ্রী ভগবান বলিলেন, হে দেবগণ, তোমরা পৃথিবীতে ভক্তরূপে জন্মগ্রহণ করো, আমি কলিতে সংকীর্তন আরম্ভে শচীসুত হইব। বৃহন্নারদীয় পুরাণে আরও বলা হয়েছে, হে বিপ্র, আমি কলিতে লীলা দ্বারা নিজের স্বরূপ গোপন করিয়া ভগবত ভক্তরূপে সর্বদা জীবগণকে রক্ষা করি। গরুড় পুরাণে বলা হয়েছে, কলিতে প্রথম সন্ধ্যায় ভগবান লক্ষ্মীকান্ত সন্ন্যাসী গৌর বিগ্রহরূপে পুরুষোত্তম ধামে দারুব্রহ্ম শ্রী শ্রী জগন্নাথ দেবের সমীপে অবস্থান করিবেন। সচ্চিদানন্দ বিগ্রহ পরব্রহ্ম আমি হরিনাম কীর্তন দ্বারা কলিযুগে জীবগণকে উদ্ধার করি। গরুড় পুরাণে বলা হয়েছে, কলিপাপে দহ্যমান লোকদিগের পরিত্রাণ করিবার জন্য আমি কলির প্রথম সন্ধ্যায় দ্বিজকুলে জন্মগ্রহণ করিব। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, ভগবান বলিলেন, হে তপোধন, কলিতে সকলেই আমাকে আনন্দাশ্রুকলা ও রোমহর্ষপূর্ণ সন্ন্যাসীরূপে দর্শন করিবেন। অর্থাৎ আমাকে মায়াবাদী সন্ন্যাসীরূপে দর্শন না করিয়া অষ্টসাত্ত্বিক ভাবভূষিত সন্ন্যাসীরূপে দর্শন করিবেন। কলিকালে সন্ন্যাস লইয়া আমি সর্বত্র বিচরণ করিব। মার্কেন্ডেয় পুরাণে বলা হয়েছে, শ্রী ভগবান লোকসমূহের ত্রাণের নিমিত্ত গোলোক পর্যন্ত পরিত্যাগ করিয়া কলিতে গৌরাঙ্গরূপে লীলা বিগ্রহধারী করিবেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, জীবানুগ্রহকারক পুরুষোত্তম ভগবান কলিকালে দ্বিজকুলে জন্মগ্রহণ করিবেন। বরাহ পুরাণে বলা হয়েছে, কলির প্রথম সন্ধ্যায় লক্ষ্মীকান্ত ব্রাহ্মণ রূপ আশ্রয় করিয়া আবির্ভূত হইবেন। শ্রী ভগবান বললেন, আমি যুগে যুগে আবির্ভূত হই। লিঙ্গ পুরাণে বলা হয়েছে, ভক্তিযোগ প্রকাশের এবং লোকানুগ্রহের নিমিত্ত সন্ন্যাস আশ্রম আশ্রয় করিয়া ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ধারণ করিবেন। সৌরপুরাণে বলা হয়েছে, সুপূজিত সদা গৌরঃ কৃষ্ণ বা বেদবিদ দ্বিজঃ, অর্থাৎ এই শ্রীকৃষ্ণচন্দ্রই বৈদিক ব্রাহ্মণ হইয়া বা শ্রী গৌরাঙ্গরূপে জগতে সুপূজিত হইবেন। নৃসিংহ পুরাণে বলা হয়েছে, গৌরাঙ্গ প্রিয় কীর্তনঃ কলিযুগে চৈতন্য নামা হরিহ, অর্থাৎ কলিযুগে গৌরকান্ত হরিনাম কীর্তন উল্লাসী শ্রীহরির চৈতন্য মহাপ্রভু নামে খ্যাত। পদ্মপুরাণে বলা হয়েছে, এই সনাতন শ্রীকৃষ্ণ কলির প্রথম সন্ধ্যায় শ্রী গৌরাঙ্গরূপে পৃথিবীতে ভাগীরথী তীরে পুনর্বার অবতীর্ণ হইবেন। বায়ুপুরাণে বলা হয়েছে, কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুতঃ কলিযুগে যখন সংকীর্তন আন্দোলন আরম্ভ হবে তখন আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হব। বায়ুপুরাণে বলা হয়েছে, আমি কলিযুগে ভাগীরথীর তীরে সুদীর্ঘাঙ্গ হইয়া অর্থাৎ চতুর্হস্ত পরিমিত দেহ এবং শুদ্ধ গৌরবর্ণ ধারণ করিয়া জন্মগ্রহণ করিব এবং সর্বজীবে দয়ান্বিত ও কীর্তনাগ্রাহী হইব। বামন পুরাণে বলা হয়েছে, হে নারদ, সর্ববিধ আচারহীন কলিযুগের ঘোর অজ্ঞানান্ধ জীবগণকে আমি শচী গর্ভে আবির্ভূত হইয়া উদ্ধার করিব। স্কন্দপুরাণে বলা হয়েছে, ভগবান অন্তরে কৃষ্ণ এবং শ্রীরাধার অঙ্ককান্তি দ্বারা বাহিরে গৌরব ধারণপূর্বক অঙ্গ অর্থাৎ শ্রী নিত্যানন্দাদি, উপাঙ্গ অর্থাৎ শ্রী অদ্বৈতাদি, অস্ত্র অর্থাৎ হরিনাম ও পার্ষদ অর্থাৎ শ্রীবাসাদি সহ শচীগর্ভে প্রকটিত হইয়া মায়িক মানুষের ন্যায় কর্ম করিবেন, অর্থাৎ নিজ ঐশ্বর্য ভাব গোপন করিবেন। ভগবান সত্যযুগে শ্বেতবর্ণ, ত্রেতায় রক্তবর্ণ, দ্বাপরে কৃষ্ণবর্ণ এবং কলিযুগে পীতবর্ণ ধারণ করেন। শিবপুরাণে বলা হয়েছে, পুরা অর্থাৎ দ্বাপর যুগে গোপাঙ্গনা অর্থাৎ ভাব ও কান্তিতে যিনি শ্রী রাধা ছিলেন তিনি এখন পুরুষ হইবেন। শ্রী রাধার ভাবকান্তি অঙ্গীকার করে শচী সুতরূপে অবতীর্ণ হবেন। কূর্মপুরাণে বলা হয়েছে, কলির দ্বারা দগ্ধ হইতেছে যেমন দেহধারী জীব, তাহাদের উদ্ধারের নিমিত্ত কলির প্রথম সন্ধ্যায় আমি দ্বিজকুলে আবির্ভূত হব। অগ্নিপুরাণে বলা হয়েছে, তিনি শান্ত প্রকৃতি, কম্বুকণ্ঠ, গৌরাঙ্গ ও দেবগণ পরিবেষ্টিত। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ইতি মুখ্যতমম প্রভুঃ হেলয়া শ্রদ্ধয়ারাধ্য সর্বম অর্থ ফলম লভেত। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বলা হয়েছে, যে পরমেশ্বর ভগবান কৃষ ও মূর্ধন্য শব্দাংশ দুটি নিরন্তর উচ্চারণ করেন, কলিযুগের বুদ্ধিমান মানুষেরা তার উপাসনার নিমিত্ত সমবেতভাবে নাম সংকীর্তন করে থাকেন। যদিও তার গাত্রবর্ণ অকৃষ্ণ, তবুও তিনি স্বয়ং কৃষ্ণ। তিনি সর্বদা তার পার্ষদ, সেবক, সংকীর্তনরূপ অস্ত্র ও ঘনিষ্ঠ সহচর পরিবৃত থাকেন। মৎস্যপুরাণে বলা হয়েছে, আমি কলিযুগে গঙ্গাতটে সুদীর্ঘকায় গৌরাঙ্গ রূপে প্রকটিত হয়ে জগতের প্রতি করুণাবশত মুণ্ডিত মস্তক সন্ন্যাসী বেশে সকলকে যুগধর্ম হরিনাম সংকীর্তন করাব। মহাভারতের আনুশাসনিক পর্বে দান ধর্মে ভীষ্ম যুধিষ্ঠির সংবাদে বিষ্ণু সহস্রনাম প্রসঙ্গে বলা হয়েছে, তার আদি লীলায় তিনি স্বর্ণের মতো উজ্জ্বল বর্ণের সুন্দর দেহ ধারণ করে গৃহস্থরূপে লীলাবিলাস করেন। তার সর্বাঙ্গ সুন্দর এবং তার চন্দন চর্চিত শ্রী অঙ্গ তপ্ত কাঞ্চনের মতো দ্যুতিসম্পন্ন। তার পরবর্তী লীলায় তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন এবং তিনি সমগুণ সম্পন্ন ও শান্ত।
তিনি শান্তি ও ভক্তির পরম আশ্রয়, কেননা তিনি নির্বিশেষবাদী অভক্তদের নিবৃত করেন। আদি জামলে বলা হয়েছে, যুগ সন্ধ্যায় আমি মায়াপুরে নবদ্বীপে একবার শচীসুতরূপে বিশেষ করিয়া পূর্ণরূপে আবির্ভূত হইব। অনন্ত সংহিতায় বলা হয়েছে, ভক্তপ্রীতির জন্য রাধাবল্লভ কৃষ্ণ শ্রী গৌরাঙ্গ রূপে নবদ্বীপে বিরাজিত। ভগবান নন্দনন্দন গোপীভাব প্রধানের নিমিত্ত শান্ত ভক্ত বেশধারী দ্বিভুজ গৌরাঙ্গ। শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলায় বলা হয়েছে, শ্রীকৃষ্ণ অবতারী ব্রজেন্দ্র কুমার আপনে চৈতন্যরূপে কৈল অবতার। অর্থাৎ সর্ব অবতারের অবতারী সেই শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্র কুমার নামে পরিচিত। তিনি স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভুরূপে অবতরণ করেছেন। শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলায় আরও বলা হয়েছে, সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাই, জীব নিস্তারিতে ঐচ্ছে দয়ালু আর নাই। অর্থাৎ সেই গোবিন্দ স্বয়ং চৈতন্য গোসাই রূপে আবির্ভূত হয়েছেন। বদ্ধজীবদের উদ্ধার করার জন্য তার মতো এমন দয়ালু আর কেউই নেই। সর্বশেষ শ্রীচৈতন্য মঙ্গল কাব্যে বলা হয়েছে, যেই দ্বাপরে হয় কৃষ্ণ অবতার, সেই কলিযুগে গৌরচাঁদের প্রচার। অর্থাৎ এভাবে বহু শাস্ত্রে মহাপ্রভুর ভগবত্তা প্রতিপন্ন হয়েছে। কিন্তু তবুও যারা মহাপ্রভুকে ভগবান বলে স্বীকার করে না, তাদের সম্পর্কে শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলায় বলা হয়েছে, কৃষ্ণ নাহি মানে তাতে দৈত্য করি মানি, চৈতন্য না মানিলে তৈছে দৈত্য করি জানি। হেন কৃপাময় চৈতন্য না ভজে যে জন, সর্বোত্তম হইলেও তারে অসুরে গণন। অর্থাৎ যারা শ্রীচৈতন্য মহাপ্রভুকে পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান বলে অস্বীকার করে, তারা অসুর বলে পরিগণিত। হরে কৃষ্ণ।